আসসালামু আলাইকুম। কেমন আছেন সম্মানিত ভিউয়ার্স? Drugs info ব্যাংকে স্বাগতম। আজকে আলোচনা করব এমন একটি ঔষধ নিয়ে যেটি আপনার পেটের স্বাস্থ্য বা গাট হেলথের জন্য অত্যন্ত কার্যকর ও আধুনিক সমাধান। ঔষধটির নাম হল Goodbac L, যা বাজারজাত করছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান Aristo Pharmaceuticals Limited. Generic composition. Goodbac L সিরাপের জেনেরিক হল বায়া ব্যাসিলাস সাবটিলিস HU58। প্রতি 5 মিলি সিরাপে থাকে 2 বিলিয়ন স্পোর বা 2 বিলিয়ন স্পোর। এই বিশেষ প্রজাতির প্রোবায়োটিক ব্যাকটেরিয়া শরীরের হজমতন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে। উপস্থাপনা ও মূল্য, প্রেজেন্টেশন অ্যান্ড প্রাইস। 70 মিলি সিরাপ বোতল, বাজার মূল্য মাত্র 200 টাকা। কেন Goodbac L ব্যবহার করবেন? বর্তমান যুগে অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত ব্যবহার, অনিয়মিত খাবার ও দুশ্চিন্তার কারণে অনেকেই পেটের নানা সমস্যায় ভুগছেন। Goodbac L এসব সমস্যায় কার্যকর প্রাকৃতিক সমাধান দিতে পারে। দীর্ঘমেয়াদী অ্যান্টিবায়োটিক ব্যবহারের পর প্রোবায়োটিক ঘাটতি পূরণে, ডায়রিয়া বা পাতলা পায়খানার চিকিৎসায় সহায়ক, শিশু ও বয়স্কদের গ্যাস, বদহজম ও পেট ফাঁপা সমস্যায়, ইরিটেবল বাউল সিন্ড্রোম বা আইবিএস রোগীদের জন্য সহায়ক। গাট ফ্লোরা রিস্টোর করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। Mode of action. Bacillus subtilis HU58 একটি শক্তিশালী স্পোর ফর্মিং প্রোবায়োটিক যা শরীরে প্রবেশ করে ইন্টেস্টাইন বা অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য রক্ষা করে। এটি ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংখ্যা কমায়, উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে হজম শক্তি বাড়ায়, অন্ত্রের প্রদাহ কমায় এবং পেটকে রাখে পরিষ্কার ও সজীব। সেবনবিধি বা ডোজেজ ইনস্ট্রাকশন। শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ের জন্য সেবনযোগ্য। সাধারণত দিনে এক থেকে দুইবার 5 মিলি করে খাবার পরে খেতে হয়, তবে বয়স ও শারীরিক অবস্থার ভিত্তিতে চিকিৎসকের পরামর্শ নেওয়া। সতর্কতা ও সংরক্ষণ। খাওয়ার আগে সিরাপটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। রেফ্রিজারেটরে রাখার প্রয়োজন নেই। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। শিশুদের নাগালের বাইরে রাখুন। শেষ কথা, Goodbac L syrup হল এমন একটি প্রোবায়োটিক সমাধান যা অ্যান্টিবায়োটিকজনিত পেটের সমস্যা, ডায়রিয়া, গ্যাস ও হজমজনিত সমস্যা থেকে রক্ষা করে প্রাকৃতিকভাবে। এটি নিরাপদ, কার্যকর এবং শিশু ও বড় সবার উপযুক্ত। আপনার পেট ভালো তো সব ভালো। সেই সুস্থতার জন্যই Goodbac L হতে পারে আপনার সঠিক পছন্দ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো ঔষধ বা রোগ সম্পর্কে জানতে চাইলে কমেন্টে বলুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।